এ রাজ্য থেকে এবার পদ্মশ্রী সম্মান পেয়েছেন নজন। তাদের মধ্যে অন্যতম শরদ বাদক তেজেন্দ্র নারায়ণ মজুমদার। দূরদর্শনকে তিনি তার প্রতিক্রিয়া জানান, উচ্চাঙ্গ সঙ্গীতের ক্ষেত্রে এই সম্মান বিশেষ আনন্দের।
খুবই অপ্রত্যাশিত খবর। আমি কলকাতার বাইরে ছিলাম, একটি অনুষ্ঠানে যাচ্ছিলাম, সেই সময় খবর আসে এবং আমাদের যে কেন্দ্রীয় সরকারের যে সিলেকশন কমিটি, তারা যে আমাকে বিবেচিত করেছেন তাদের জন্য অনেক কৃতজ্ঞতা। সঙ্গীতের শিক্ষার্থী হিসেবে আমি এখনও শিখে চলেছি এবং আমি I would like to dedicate this to my gurus, my parents. আমার বাবা মা, বাবা চলে গেছেন, মা এখনও আছেন। মা খবরটা পেয়েছেন, ওনার থাকাকালীন এই খবরটা এসছে, এটা আমার কাছে একটা অনেক বড় ব্যাপার। আর আর আমি ডেডিকেট করতে চাই আমাদের ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক ফ্র্যাটার্নিটিকে, কারণ আমাদের উচ্চাঙ্গ সঙ্গীত এমন একটি বিষয় যা ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে একটা অন্য জায়গায় সাড়া ফেলেছে এবং আমাদের জেনারেশনের তরফ থেকে একটা বিশেষ কৃতজ্ঞতা, কারণ এই জেনারেশনের হয়তো প্রথম একজন দুজনের মধ্যে আমার নাম এসেছে, তারা বিবেচনা করেছেন।